হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য এক নতুন ভিডিও নিয়ে এলাম আমি। তো ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না। আপনারা নিজের ফটো দিয়ে ভিডিও বানাতে পারবেন। তো নিজের ফটো দিয়ে ভিডিও তো বানাতে পারবেন, এটা অন্য সিস্টেম ম্যাজিক ভিডিও, মানে ম্যাজিক সিস্টেম আর কি কথা তো ম্যাজিক ভিডিও। আপনারা চাইলে এরকম ভিডিও বানিয়ে মানে ইউটিউবে আপলোড করতে পারেন, সমস্যা নেই, ইউটিউবে আপলোড করতে পারেন, টিকটক, লাইকি, স্ন্যাপ ভিডিও, সব ভিডিওতে আপনারা এই মানে একটা এই যে অ্যাপ্লিকেশনটার সাথে পরিচয় করে দেবো আপনাদেরকে, আপনারা ওই অ্যাপ্লিকেশনের ভিডিও সব মানে জায়গায় মানে আপনারা ছাড়তে পারবেন আর কি। তো তার জন্য কোনো রকম কপিরাইট স্ট্রাইক, কপিরাইট ক্লেম কোনো কিছু আসবে না, হয়তো কপিরাইট আসতে পারে, তো সেটা কোনো ব্যাপার না। তার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আপনারা যদি শিখতে চান তো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তারা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে পাশে দেখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো তার জন্য একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো অ্যাপ্লিকেশনটা আমার ডিসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক পাবেন, আপনারা ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নেবেন। আর ভিডিওটাকে এখন পর্যন্ত স্কিপ করবেন না, যদি আপনি স্কিপ করেন তো মানে যে ভিতরে যে সেটিংসগুলো আছে আপনারা সেগুলো বুঝবেন না, তার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। তার জন্য যে অ্যাপ্লিকেশনটা প্রয়োজন হবে সেটা এই যে নয়েজ, এই যে অ্যাপ্লিকেশনটা দেখতেছেন, এই যে এন অপশন, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন সরাসরি ডাউনলোড করে নেওয়ার পর। তো ক্লিক করার পরে যে এরকম ইন্টারফেস শো করবে আপনাদের সামনে, একটু সময় নেবে, সময় নেওয়ার পর দেখেন এই যে এরকম ইন্টারফেস শো করবে সরাসরি। তো যখন এইরকম ইন্টারফেস শো করবে সরাসরি, দেখেন এই জায়গায় অনেক সিস্টেমের ভিডিও আছে, আপনারা চাইলে যে কোনো সিস্টেমের ভিডিও ওই জায়গা থেকে বানিয়ে নিতে পারবেন। তো আমি একটা ভিডিও দিয়ে মানে একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে বানাতে হয়। তো আমরা এরকম একটা অপশনে ক্লিক করব। তো এরকম যখন অপশনে ক্লিক করব, ক্লিক করার পরে অ্যাড শো করে, তো অ্যাডটা আমি এই জায়গা থেকে স্কিপ করে কেটে দেবো। অ্যাডটা কাটার পর তারপর দেখেন এই যে এরকম ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। তো এরকম যখন ইন্টার মানে ইন্টারফেস শো করবে তখন এই জায়গায় দেখেন একটা অপশন আছে, এই যে স্টার্ট মেকিং, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন সরাসরি। তো স্টার্ট মেকিং অপশনে ক্লিক করার পর দেখেন যে এরকম ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। তো যখন এরকম ইন্টারফেস শো করবে আপনাদের সামনে, একটু সময় নেবেন, সময় নেওয়ার পর যে কাজটা করতে হবে আমি সব কিছু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আর আপনি যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো যে কাজটা করতে হবে দেখেন এই যে মানে ওটা মানে একশো পার্সেন্ট হওয়ার পর আর কি এইরকম ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। তো যখন এইরকম ইন্টারফেস শো করবে তখন যে কাজটা করবে, এই যে এই জায়গায় দেখেন প্লিজ সিলেক্ট এইট ফটো, তো আপনারা আটটা ফটো এই জায়গা থেকে সিলেক্ট করে নেবেন। প্লাস আইকন দেখতেছেন, প্লাস আইকনে ক্লিক করবেন। তো প্লাস আইকনে ক্লিক করার পর দেখেন এইরকম ইন্টারফেস শো করবে। তো আমার পিকচার আছে নিশ্চয় অনেক, আমি পিকচার মানে ইয়ে করবো না আর কি। তো আমি সরাসরি কয়েকটা পিকচার এই জায়গা থেকে এমনিতে পিকচার এই জায়গা থেকে সিলেক্ট করে দেবো, একটা দুইটা হুম, তারপর তিনটা, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তো আমি আটটা পিকচার সিলেক্ট করে নিলাম এই জায়গা থেকে। নেওয়ার পরে যে ওকে অপশনে দেখতেছেন নিচে, এই যে এরকম ইন্টারফেস শো করবে। তো নিচে দেখেন ওকে অপশন, আপনারা সরাসরি ওকে অপশনে ক্লিক করবো। ওকে অপশনে ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস শো করবে। তো যখন এরকম ইন্টারফেস শো করবে, তো যে কাজটা করতে হবে, দেখেন সরাসরি আমি যে মানে পিকচারগুলো দিয়েছি, দেখেন ওইরকম পিকচারগুলো, এই যে দেখেন ওই পিকচার দিয়ে কিন্তু একটা ভিডিও তৈরি হয়ে গেল, অলরেডি একটা ভিডিও তৈরি হয়ে গেল। তো আপনারা চাইলে এরকম করে ভিডিও মানে পিকচার দিয়ে ভিডিও বানাতে পারবেন, এটা খুব সহজে। আর তারপর যে কাজটা করতে হবে, আপনারা যদি মিউজিক সেট করতে চান এই জায়গা থেকে, তো মিউজিক সেট করার জন্য যে কাজটা করতে হবে, আপনারা এই যে দেখছেন এই যে রিপ্লেস মিউজিক এই অপশনে দেখতেছেন, তো এই অপশনটাতে ক্লিক করবেন এভাবে করে। তো যখন এরকম করে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখেন যে এরকম এই জায়গায় অনেক গান সাজেস্ট করবে। আপনারা চাইলে আপনার পছন্দের যে গান আছে আপনারা সে গানও সেট করতে পারবেন। তার জন্য এই যে দেখেন, মানে আপনি যদি চান এই জায়গা থেকে সেট করবেন, তো এই জায়গাতে অনেক গান আছে, আপনারা সবগুলো গান ফ্রি, মানে কোনো রকম কোনো সমস্যা হবে না। আপনার এই জায়গা আপনারা এই জায়গা থেকে সব গান মানে ব্যবহার করতে পারবেন না কি এই এই জায়গা থেকে যে গানগুলো আপনারা ব্যবহার করবেন সেই গানগুলো বেশিরভাগ কোনো কপিরাইট হয় না। তো কিছু কিছু গান আছে কপিরাইট হয়, সেটা কোনো ব্যাপার না, মানে বেশিরভাগগুলো আর কি কপিরাইট হয় না। তো আমি এই জায়গা থেকে একটা গান সিলেক্ট করে নেবো। তো যখন গানটা চালু হবে, গানের আমি সাউন্ড দিয়ে নিই এই জায়গায়। তো চালু হওয়ার পরে যে ইউজ you C যে ইউজ অপশন দেখছেন, ইউজ অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম ইন্টারফেস যখন শো করবে, এটা পূরণ হয়ে যাবে। তারপর দেখেন অলরেডি ভিডিওটা চলতেছে আমার। এই যে দেখেন আমি যে পিকচারগুলো দিয়েছিলাম, এই পিকচারগুলো দিয়ে হেভি সুন্দর একটা ভিডিও তৈরি হয়ে গেল। আপনারা চাইলে এইভাবে ভিডিও বানিয়ে ইউটিউবে, টিকটক, লাইকি, স্ন্যাক ভিডিও, মানে যত রকম আর কি মানে ভিডিও প্ল্যাটফর্ম আছে, আপনারা চাইলে সেই জায়গায় এটাকে আপলোড করতে পারবেন। তো তার জন্য যে কাজটা করতে হবে, এই জায়গা থেকে সেভ করার জন্য আমি সব কিছু এখন দেখে দেবো। সেভ করার জন্য যে কাজটা করবেন আপনারা, তো তার জন্য এই যে এই যে মার্ক এই অপশনটা দেখতেছেন আপনারা, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই যে লোডিং হচ্ছে, আপনারা এই জায়গায় দেখতেছেন। তো এই যে লোডিং যখন এটা পুরোপুরি একশো পার্সেন্ট হয়ে যাবে, তো তারপর লোডিংটা শেষ হয়ে যাবে, মানে আপনার ভিডিওটা সেভ হয়ে যাবে। তো তার জন্য একটু অপেক্ষা করতে হবে, সেভ করার জন্য আপনারা একটু সময় নেবে, তো একটু ধৈর্য ধরেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, খুবই ভালো লাগবে আপনাদেরকে। ভিউয়ার্স দেখেন আমার ভিডিওটা অলরেডি মানে সেট হয়েছে, তার জন্য এই জায়গায় দেখেন যে সাকসেসফুল সেভ টু অ্যালবাম। তো এই জায়গায় দেখেন অলরেডি সেভ হয়েছে। সেভ হওয়ার পর আপনার চাইলে এই প্ল্যাটফর্মেও আপনারা এটাকে পোস্ট করতে পারেন। তো পোস্ট অপশন আছে এই জায়গায়, আপনারা চাইলে পোস্ট করতে পারেন। ফেসবুকে পোস্ট, মেসেঞ্জারে, সব রকম ওয়েবসাইটে আপনারা পোস্ট করতে পারেন। এটাকে চাইলে আপনারা লাইভ ওয়ালপেপার হিসেবেও সেট করতে পারেন। তো তার জন্য আমি এখন সরাসরি মানে সেভ হয়েছে না হয় তার সেভ হয়েছে কি নাই হয় তার জন্য আমরা এই যে ফটো অপশন দেখতেছি, ফটো অপশনে চলে যাব। ফটো অপশনে চলে যাওয়ার পর আমরা সরাসরি এই জায়গা থেকে ভিডিওটা দেখ। তো বন্ধুরা দেখেন অলরেডি আমার ভিডিওটা সেট হয়ে গেছে। যে আমি সরাসরি চলে আসলাম এই যে মানে ফটো অপশনে। ফটো অপশনে আসার পর দেখেন যে ভিডিওটা চলতেছে। এই যে দেখেন আমি যে পিকচারগুলো দিয়েছিলাম সেই পিকচার দিয়ে একটা ভিডিও তৈরি হয়েছে। তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামতটা জানিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।